Yo what's up guys, इस वीडियो ट्राई के बाद हमें तो হচ্ছে ট্রাফিক হচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা এই আইডিটা ব্যস্ত রয়েছি আর এই আইডিটা কেন প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। যারা যারা আইডিয়া নিতে চাই বা ভিডিওর বায়োতে থাকা লিঙ্কে যোগাযোগ করবা, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবা আর কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবা কারা কারা নিতে চাইতাছো। চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবা। তো ভিডিওটি এনজয় করো। Hey guys, emote, bundle, আবদার ব্যানার এগুলো তো সব দেখলোই। এবার গান কালেকশন কি কি আছে সেটা দেখা যাক। চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করো তো সবাইকে সবসময় ভিডিও পেতে ভিডিওটি এনজয় করো।
Hey guys, emote, আবদার ব্যানার, গান কালেকশন, ইমোট এগুলো তো সবাই তোমরা আইডিতে দেখতেই পাইলা। যারা যারা আইডিটা পাঁচশো টাকা নিতে চাইতেছো ভিডিও থাকা লিঙ্কে যোগাযোগ করবা, চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবা। সবাই সবসময় ভিডিও পেতে সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম। ইয়ো what's up guys, ইস ভিডিওটা কথা হচ্ছে হ্যাঁ গাইস, আজকে আমরা এই আইডিটা পেতে হচ্ছে আর এটা জ্ঞান পাইছে হচ্ছে তিন হাজার টাকা। যারা নিতে চাইতেছো ভিডিওর ব্যবস্থা থাকা লিঙ্কে যোগাযোগ করবা, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবা। কালেকশন ভিডিওটি তোমরা এনজয় করো। গাইস, একটা প্রোফাইল ঢুকতে একটা সুন্দর একটা অ্যানিমেশন এন্ট্রি নিল। আর আইডি লাইক যদি ধরো চার হাজার দুইশো পঁচিশ, লেভেল পঁচাত্তর, আর ফিস্টের স্ক্রিনে বোগান দিয়ে সাজাইলা সেই মোড দিয়ে তোমরা প্রোফাইলটা দেখতে পাচ্ছ। তাহলে আমরা কালেকশনটা দেখা যাক। চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবা আর ভিডিওটি এনজয় করো।
এই গাইস কানেকশন, ইমোট, আবদার ব্যানার এগুলো তো দেখলোই। এবার গান কালেকশনে কী কী আছে সেটা এনজয় করো। চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করে দিবা, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা।
এই গাইস, আইডিটা কার কাছে কিনুন যে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। যা যারা নিতে চাইতেছো ভিডিওর বায়োতে থাকা লিঙ্কে যোগাযোগ করবা। আর আইডিটার জ্ঞান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবে এরকম ভিডিও সবার কাছে সবসময় পেতে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।